আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি মোহাম্মদ হাসান জাভেদ কায়সার, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রের মাত্র তিনটি অধ্যায় থেকে কিভাবে সাতটি সৃজনশীল প্রশ্ন কমন পড়া যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। চলো সবার আগে আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রের শর্ট সিলেবাসটা দেখে নিই। তো যুক্তিবিদ্যা প্রথম পত্রের শর্ট সিলেবাসে মোট অধ্যায় আছে ছয়টি। এই অধ্যায়গুলো আমরা একটু দেখি। এর মধ্যে প্রথম অধ্যায়টা হচ্ছে আমার যুক্তিবিদ্যা পরিচিতি, দ্বিতীয় অধ্যায় নাই, তৃতীয় অধ্যায়টা হচ্ছে যুক্তির উপাদান, চতুর্থ অধ্যায় হচ্ছে বিধেয়ক, পঞ্চম অধ্যায় হচ্ছে অনুমান, ষষ্ঠ অধ্যায় হচ্ছে অবরোহ অনুমান, সপ্তম অধ্যায় হচ্ছে আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি। এখন আমরা তিনটা অধ্যায় দেখব, যে তিনটা অধ্যায় থেকে আমরা যুক্তিবিদ্যার সাতটা সৃজনশীল প্রশ্ন কমন পেতে পারি। চলো দেখে নেওয়া যাক। ওকে, প্রথমে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় নিয়ে। আচ্ছা, এখন আমি তোমাদের একটা কথা বলে রাখি, আমি এখানে কি করছি, যেই টপিকগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায় আমি সেই টপিকগুলো এখানে লিখছি। লিখার পরে ওই টপিকগুলোর মধ্যে কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেগুলো থেকে প্রশ্ন আসে সেগুলোকে আমি থ্রি স্টার দিছি, আর যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ অর্থাৎ আসতে পারে আবার নাও আসতে পারে সেগুলোর ক্ষেত্রে আমি টু স্টার দিছি। তো আমি এখন এগুলো ব্রডলি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে যে টপিকটা সেটা হচ্ছে শব্দের শ্রেণী বিভাগ। আমরা জানি শব্দ হচ্ছে তিন প্রকার, এই তিন প্রকার শব্দের শ্রেণী বিভাগ থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। এরপর ব্যক্তার্থ জাত্যার্থ, ব্যক্তার্থ জাত্যার্থের সম্পর্ক বা হ্রাস বৃদ্ধির নিয়ম, সীমাবদ্ধতা। এই যে টপিকটা আছে এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে ব্যক্তার্থ জাত্যার্থ বলতে কি বোঝায়, এদের যে হ্রাস বৃদ্ধির যে নিয়মটা বা সম্বন্ধটা আছে এটা পরীক্ষায় আসতে দেখা যায় গ নাম্বার প্রশ্নে, আর ঘ নাম্বার প্রশ্নে এদের সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করতে বলে। তো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, এই জন্য এটাকে আমি থ্রি স্টার দিছি। এরপর পদের প্রকারভেদ, পদের প্রকারভেদ থেকেও প্রশ্ন আসে। এখন পদের প্রকারভেদ তো অনেকগুলো আছে, এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো দিছি। তারপর আবার ওই ইম্পর্টেন্টগুলোর মধ্যে আবার কোনগুলো বেশি ইম্পর্টেন্ট আমি সেই পদটার সাথে একটা করে স্টার চিহ্ন দিয়ে দিছি। যেমন এখানে হচ্ছে সমষ্টিবাচক পদ, ব্যাহতার্থক পদ, জাত্যার্থক পদ, গুণবাচক পদ, নিরপেক্ষ পদ, সাপেক্ষ পদ, বিপরীত পদ, বিরুদ্ধ পদ। এই পদগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। এখন এর সাথে যেগুলো আবার গুরুত্বপূর্ণ বেশি, যেমন সমষ্টিবাচক পদ এখানে একটা স্টার দেওয়া আছে, মানে এটা বেশি গুরুত্বপূর্ণ। এরপরে তোমার বিপরীত পদ, তারপর হচ্ছে সাপেক্ষ পদ, তারপর হচ্ছে কি বিরুদ্ধ পদ, এই পদগুলো থেকেও পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে যে টপিকটা সেটা হচ্ছে আমাদের কি যুক্তিবিদ্যার ধারণা, গঠন আর অবধারণ। এই টপিকটা থেকেও মাঝে মাঝে প্রশ্ন আসতে দেখা যায়, তবে এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, সেজন্য এখানে টু স্টার দেওয়া আছে। এরপর যুক্তিবাক্যে যে শ্রেণী বিভাগ আছে এই শ্রেণী বিভাগ থেকেও প্রশ্ন আসতে দেখা যায়। তো তার মধ্যে এখানে এই দুইটা শ্রেণী বিভাগ আমরা অনেক সময় আসতে দেখি, সেটা হচ্ছে গুণ আর পরিমাণ অনুসারে যুক্তিবাক্যে যে শ্রেণী বিভাগ আছে সেটা, আর সম্পর্ক অনুসারে যে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ আছে, অর্থাৎ যে নিরপেক্ষ আর সাপেক্ষ যুক্তিবাক্য আছে, এগুলো পরীক্ষায় আসতে দেখা যায়। তো এই দুইটা খুব ভালোভাবে আমরা পড়ব, কারণ এইটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, এরপরে যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যুক্তিবাক্যের যে পদের যে ব্যাপ্যতা আছে, অর্থাৎ আমরা জানি যে যুক্তিবাক্য হচ্ছে চারটা, এ যুক্তিবাক্য, ই যুক্তিবাক্য, আই যুক্তিবাক্য আর ও যুক্তিবাক্য। এই চারটা যুক্তিবাক্যের ব্যাপ্যতা নিয়ে প্রশ্ন আসে। তো আমি এখানে দেখছি যে এ ই I O যুক্তিবাক্যের পদের ব্যাপ্যতা তোমরা মোটামুটি ধরে নিতে পারো যে এটা থেকে একশো পার্সেন্ট কমন আসবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। ওকে, এবার আমরা আচ্ছা এর আগে আমি একটু তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি এই যে তৃতীয় অধ্যায়টা আছে, এই তৃতীয় অধ্যায়টা থেকে তিনটা প্রশ্ন আসতে দেখা যায়। তিনটা প্রশ্ন, মাত্র একটা অধ্যায় থেকে আমরা তিনটা প্রশ্ন কমন পেতে পারি শুধু এই তৃতীয় অধ্যায়টা পড়লেই। এরপরে আমরা ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। তো ষষ্ঠ অধ্যায়ের যে আছে, ষষ্ঠ অধ্যায়ের আসলে দুইটা পার্ট। তো প্রথমটা হচ্ছে আমার অমাধ্যম অনুমানের প্রকারভেদ নিয়ে আলোচনা করা আছে, আর পরেরটাতে আমার মাধ্যম অনুমানের প্রকারভেদ নিয়ে আলোচনা করা আছে। তো ষষ্ঠ অধ্যায় থেকে আমরা দুইটা প্রশ্ন আসতে দেখি। তো প্রথম যে ক্যাটাগরি সেটা হচ্ছে এই দুইটা টপিক থেকে প্রশ্ন আসতে দেখা যায়, সেটা হচ্ছে আবর্তন। এই যে এ ই I O যুক্তিবাক্যের যে আবর্তন আছে সেই আবর্তন থেকে প্রশ্ন আসে। তো আবর্তনের মধ্যে আবার দুইটা প্রশ্ন অনেক বেশি ইম্পর্টেন্ট যেটা পরীক্ষায় আসতে দেখি, সেটা হচ্ছে যে এ যুক্তিবাক্যের সরল আবর্তন কি সম্ভব, এটা একটা প্রশ্ন আসতে পারে। এর সাথে ও যুক্তিবাক্যের আবর্তন সম্ভব, এটাও একটা প্রশ্ন আসতে পারে। এরপর প্রতিবর্তন আছে, এই প্রতিবর্তনে হচ্ছে এই যে চারটা যে যুক্তিবাক্য আছে এই যে যুক্তিবাক্য দিয়ে প্রতিবর্তন আসতে পারে। তো এইটা একটা ক্যাটাগরি, এই ক্যাটাগরি থেকে একটা প্রশ্ন আসবেই মাস্ট, এইখান থেকে একটা আসবেই। এরপরের ক্যাটাগরিটা হচ্ছে আমার মাধ্যম অনুমান। আমরা জানি মাধ্যম যে অনুমান আছে তার মধ্যে একটা হচ্ছে সহানুমান। এই সহানুমানটা যুক্তিবিদ্যার খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এই টপিক থেকে প্রশ্ন আসবে। তো এখানে কি প্রশ্ন আসতে পারে, এখানে সহানুমানের গঠন নিয়ে প্রশ্ন আসতে পারে, অর্থাৎ সহানুমানে কয়টা যুক্তিবাক্য থাকে, সহানুমানের পদ কয়টা, এইগুলো নিয়ে একটা প্রশ্ন আসতে পারে। এরপর সহানুমানের যে নিয়ম আছে এই নিয়ম গুলো থেকে প্রশ্ন আসতে পারে। এর সাথে নিয়ম লঙ্ঘন করলে আসলে কি কি অনুপপত্তি ঘটে সেগুলো থেকে প্রশ্ন আসতে পারে। আমরা জানি সহানুমানের সাধারণ নিয়ম দশটা, তার মধ্যে এই কয়েকটা যে নিয়ম লিখছি আমি, মূলত এই নিয়মগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। সেটা হচ্ছে চতুষ্পদী অনুপপত্তি, তারপর দ্ব্যর্থক অনুপপত্তি, তারপর হচ্ছে অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি, আরেকটা হচ্ছে অবৈধ ব্যাপ্যতাজনিত অনুপপত্তি। অর্থাৎ এই যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো লঙ্ঘন করলে কোন কোন অনুপপত্তিটা ঘটে সেই অনুপপত্তিগুলো আমি এখানে নির্দিষ্ট করে দিয়েছি, এগুলো থেকেই মূলত পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। আচ্ছা, তার মানে আমরা তৃতীয় অধ্যায় থেকে পাইলাম তিনটা প্রশ্ন আসতে পারে, ষষ্ঠ অধ্যায় থেকে পাইলাম দুইটা, মোট পাঁচটা প্রশ্ন আমরা পেয়ে গেলাম। এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন অবশ্যই আসবে, আমি ক্যাটাগরি দেখাই দিছি কোনটা কোনটা আসবে। এরপরে যেটা সেটা হচ্ছে আমার সপ্তম অধ্যায়।
এই সপ্তম অধ্যায় থেকে আমরা দুইটা প্রশ্ন আসতে দেখি। সপ্তম অধ্যায়টা হচ্ছে আমার আরোহ অনুমান আর আরোহ অনুমানের যে ভিত্তি। তো এখানে কি আসতে পারে, এখানে যে আরোহের যে ভিত্তি আছে, আকারগত ভিত্তি আর বস্তুগত ভিত্তি, তার মধ্যে আকারগত ভিত্তির এই প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি আর কার্যকারণ যে নিয়ম আছে, এই দুইটা থেকে আমরা প্রশ্ন আসতে দেখি সচরাচর। এর সাথে আরও আছে, সেটা হচ্ছে বহু কারণবাদ, বহু কারণ সমন্বয়বাদ, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট, আমি থ্রি স্টার দিয়ে দিয়েছি। এগুলো থেকেও পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি আছে। এর সাথে কার্য সংমিশ্রণ আছে, যে কার্য সংমিশ্রণ বা এর যে প্রকারভেদ আছে, সমজাতীয় কার্য সংমিশ্রণ আর ভিন্ন জাতীয় কার্য সংমিশ্রণ, এটা থেকেও পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। তার মানে আমরা আমি যে বলছিলাম যে তিনটা অধ্যায় পড়লেই সাতটা সৃজনশীল প্রশ্ন কমন, এখানে এটাই যে আমরা তৃতীয় অধ্যায় পড়লে পাচ্ছি তিনটা, আমরা ষষ্ঠ অধ্যায় পড়লে পাচ্ছি দুইটা, আমরা সপ্তম অধ্যায় পড়লে পাচ্ছি দুইটা। তো আমাদের মোট কয়টা? সাতটা সৃজনশীল প্রশ্ন হয়ে গেল। এর পাশাপাশি আমাদের যে বাকি তিনটা অধ্যায় আছে, এই তিনটা অধ্যায় নিয়েও আমরা এখন একটু আলোচনা করি যে ওখানকার ইম্পর্টেন্ট টপিকগুলো কোনগুলো আর কোনগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তো চলো আমরা একটু দেখি। এরপরে আমরা যাব চতুর্থ অধ্যায়, যে অধ্যায়ের নাম হচ্ছে বিধেয়ক। আচ্ছা, বলা যায় যে চতুর্থ অধ্যায় থেকেও দুইটা প্রশ্ন আসতে পারে বা আসার সম্ভাবনা আছে। এটা হচ্ছে কি সপ্তম অধ্যায় আছে, সপ্তম অধ্যায়ের পরে যে চতুর্থ অধ্যায় আছে, এই চতুর্থ অধ্যায় থেকে আমরা প্রায় সময় দুইটা প্রশ্ন যে কমন আসে এটা দেখতে পাই। তো এখানে কি কি আসতে পারে, এখানে হচ্ছে এমন হইতে পারে যে বিধেয়ক জিনিসটা আসলে কি, এটা নিয়ে একটা প্রশ্ন আসতে পারে। তো এটা একটু কম ইম্পর্টেন্ট, এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বিধেয়কের শ্রেণী বিভাগ। বিধেয়কের শ্রেণী বিভাগটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন থাকবে। তো আমি যেটা বললাম যে এখান থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কি আসে, জাতি আর উপজাতি মিলে একটা প্রশ্ন আসতে পারে, যে আসলে জাতি জিনিস আর উপজাতি জিনিসটা কি, এটা একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে যেহেতু জড়িত, তো প্রশ্নটা এই একটা সেক্টর থেকে আসতে পারে, জাতি উপজাতি কি আর জাতি উপজাতির সম্পর্ক নিয়ে প্রশ্ন আসতে পারে। আরেকটা হচ্ছে বিভেদক লক্ষণ থেকে প্রশ্ন আসতে পারে, তারপর উপলক্ষণ থেকে প্রশ্ন আসতে পারে, আর অবান্তর লক্ষণ থেকে প্রশ্ন আসতে পারে। বিশেষ করে অবান্তর লক্ষণ যে চার প্রকার আছে, এই চার প্রকার অবান্তর লক্ষণ থেকে আমরা দেখি যে প্রশ্ন আসে। তো এই যে আমাদের চতুর্থ অধ্যায়টা ছিল, এই চতুর্থ অধ্যায় থেকেও আমাদের দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এরপরে যে আমাদের অধ্যায়গুলো আছে সেটা হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে অনুমান। এই অনুমান থেকে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন থাকবে, আর সেই প্রশ্নটা হচ্ছে আমার এই যে আরোহ আর অবরোহ যে অনুমান আছে, এই আরোহ আর অবরোহ অনুমান নিয়ে মূলত প্রশ্ন আসে। হয়তো গ নাম্বার প্রশ্ন এমন বলতে পারে যে সেটা কোন আরোহকে নির্দেশ করছে, তো সেটা অবরোহ আরোহ অবরোহ অনুমান হতে পারে, আবার কি আরোহ অনুমানও হতে পারে। আর ঘ নম্বর প্রশ্নে যেটা সচরাচর আমরা দেখি সেটা হচ্ছে অবরোহ আরোহ অনুমানের মধ্যে পার্থক্য, এটা যদি আসে তাহলে ঘ নম্বরে এই প্রশ্নটাই আসবে, আর গতে আসবে অবরোহ আর আরোহ অনুমান, যে কোনো একটা অনুমান সম্পর্কে আলোচনা করতে বলবে। আর অনুমান একটু দেখলেও চলে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়ে আসলে এখান থেকে একটা প্রশ্ন আসে সচরাচর, তো দেখি এখানে কি কি আসতে পারে। এখান থেকে হচ্ছে এই যে যুক্তিবিদ্যা যে আছে, এই যুক্তিবিদ্যা সম্পর্কে বিভিন্ন যে যুক্তিবিদ আছে তাদের ধারণাটা পরীক্ষায় আসতে পারে। যেমন অ্যারিস্টটল যুক্তিবিদ্যা সম্পর্কে কি বলেছে, জন স্টুয়ার্ট মিল যুক্তিবিদ্যা সম্পর্কে কি বলেছে, জোসেফ যুক্তিবিদ্যা সম্পর্কে কি বলেছে, I am copy যুক্তিবিদ্যা সম্পর্কে কি বলেছে, এটা নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখি। এইটার থেকেও সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে যুক্তিবিদ্যার স্বরূপ। এইখানে হচ্ছে কি, এখানে হয়তো যুক্তিবিদ্যা নিয়ে আলোচনা করতে বলতে পারে, তার থেকেও সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে প্রশ্নটা আমরা পরীক্ষা আসতে দেখি সেটা হচ্ছে যুক্তিবিদ্যা বিজ্ঞান না কলা। এইটা খুবই ইম্পর্টেন্ট, এটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এর সাথে আসে যে যুক্তিবিদ্যা কি আদর্শনিষ্ঠ বিজ্ঞান কিনা, এটা নিয়েও প্রশ্ন আসতে আমরা দেখি। এর সাথে আমরা যুক্তিবিদ্যার পরিধিটাও একটু দেখতে পারি, যেটা খুব বেশি ইম্পর্টেন্ট না। তো আমাদের আসলে যে যুক্তিবিদ্যা প্রথম পত্রের যে সাজেশনটা ছিল সেটা এখানেই আজকে হচ্ছে শেষ। আশা করি আমরা যে বলছিলাম যে তিনটা অধ্যায় পড়লে আমরা সাতটা সৃজনশীল কমন পাবো, সেটা আমরা দেখাইছি। দেখানোর পরে বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলোর কোন জিনিসটা থেকে প্রশ্ন আসতে পারে আমরা সেটাও ক্লিয়ার করেছি। তো তোমাদের সাথে আরও কোনো একটা সাজেশন ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।